জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে দায়িত্ব পালনকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন পোলিং অফিসার জান্নাতুল ফেরদৌস। পরে শুক্রবার ১২ সেপ্টেম্বর সকালে অসুস্থ অবস্থায় সাভার এনাম মেডিকেল নেওয়ার পথে তার মৃত্যু হয়। তিনি বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন। জাবির চারুকলা বিভাগের সভাপতি সহযোগী অধ্যাপক শামীম রেজা বিষয়টি নিশ্চিত করেন। জাকসু নির্বাচনের ভোট গণনা সংক্রান্ত কার্যক্রমে অংশ নিতে সকালে সিনেটে এসেছিলেন জান্নাতুল ফেরদৌস। ওই সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে হাসপাতালে নেওয়ার পথে মারা যান তিনি। বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর সকাল ৯টায় জাকসু ও হল সংসদের ভোটগ্রহণ শুরু হয়ে বিকাল ৫টায় শেষ হওয়ার কথা থাকলেও জাতীয় কবি নজরুল ইসলাম হলে রাত সাড়ে ৭টা পর্যন্ত ভোটগ্রহণ চলে। পরে শিক্ষার্থীদের দাবির মুখে রাত ১০টা ১৫ মিনিট থেকে ভোট গণনার কাজ শুরু হয়। ভোট গণনা শুক্রবার ১২ সেপ্টেম্বর বিকাল ৪টার শেষে হতে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সদস্য ডক্টর লুৎফুল এলাহী।